لو كان بعدي نبي لكان তবে আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি আমার কোন সাহাবীর মধ্যে থেকে থাকে আমার উমরের মধ্যে সেই কোয়ালিটি আছে প্রভু তুমি বলছো রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না দেবী খালিদিবি জয়সমর প্রভু তুমি বলছো রাসূল দেবে না বলনি দেবে না ম বলনি দেবে না হামজা তারি খালি দিবি সমূল প্রভু তুমি বলে চোরা সুল দেবে না সুবহানাল্লাহ পড়ো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফার নাম কি ছিল সবাই বলেন কি নাম সাইয়েদ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনারে মুনাফিকরা খুব ভয় পেত কারা মুনাফিক ছিলেন তো ভিতরে এক বাইরে আরেক তার নাম সবাই বলেন ভিতরে এক বাইরে আরেক তার নাম মুনাফিক ইউ হিরু হেলাফা ইউ কি বলে ইউ হিরু হেলাফামা ইউ প্রকাশ করে একটা ভিতরে আরেকটা ভিতরে এক বাইরে আরেক তার নাম সবাই বলেন ভিতরে এক বাইরে আরেক তার নাম আমরা কি হতে চাই এরা যখন যে সুবিধাজনক অবস্থানে থাকে তখন তার সাথে থাকে দিকে যে বলে আপনি ভালো আমি আপনার দলের লোক বাইরে যে বলে আরে না এটা খারাপ আপনি ভালো আমি আপনার দলের লোক এরকম আসলে নাই যখন যে ক্ষমতায় তখন তারা তেল মারতে যেদিকে বৃষ্টি আর তুফান ওদিকে সাতা ধরে আসলে নাই বাংলাদেশে একটা গান চলছিল কিছুদিন শুনতাম মধু হই হই পি সাবাইলা সুরাতুল মুনাফি কোন বোঝানোর জন্য এটা আমার জন্য খুব সহজ ছিল মধু হই হই বি সাবাইলা বলে মধু বলে কি বাটির মধ্যে নিয়ে আসছে বলে এটা মধু বলে কি আসলে এটা কি জোরে বলেন আমরা কি মুনাফিক হতে চাই না আমরা কি হতে চাই মুনাফিকরা হচ্ছে এদিকেও যায় না আবার ওদিকেও যায় না মুজাব্বিন they all the time long in dilemma they don't know where টু go

আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য সবচেয়ে শক্তিশালী ছিল উমর ইবনে খাত্তাব। সুবহানাল্লাহ। আল্লাহ। এ উমর ফারুক যে রাস্তা দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো। Factory direct sourcing. শয়তান তোমার দেখে এত ভয় পায় তুমি যে রাস্তা দিয়ে হাঁটো শয়তান তোমার দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে চিল্লায় পড়েন সুবহান আল্লাহ শয়তান ওমর ফারুক মসজিদে নববীর ইমাম মসজিদে নববীর কি ইমাম আপনারা শুনতেছেন এই ছেলেরা বসে যাও বসে যাও বসে যাও বসে যাও শয়তান ওমর ফারুক মসজিদে নববীর ইমাম এদিকে তাকান আমার দিকে তাকান আমার দিকে তাকান উনি প্রত্যেক নামাজের ইমামতি করতে আসতেন মসজিদে নববীতে জোহরের নামাজে ইমামতি করলেন নিয়মতি করে দেখলেন নামাজ শেষ সবাই বের হয়ে চলে যায় এটাই ইসলামের নিয়ম ঠিক ফাইদা পদি হাতিসাল তু ফনতাসীলু ফিলহার ও দা নামাজের সময় হ্যায়া নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় ফাইদা পদি হাতীর যখন নামাজ শেষ হয় ফিল ফিলহার জমিনে ছড়িয়ে পড়ো এটা ইসলামের আইন জার্মানি আল্লাহ ফুজাতে চাইলেন নামাজের সময় মসজিদে চলে যাও নামাজ তখন শেষ হয়ে যাবে শিক্ষক চলে যাবে স্কুলে কৃষক চলে যাবে ফসল খেতে পার্লামেন্ট চলে যাবে সংসদ ভবনে ব্যবসায়ীরা চলে যাবে শপিং মলে ঠিকই না কাজে চলে যাও উমারি ফারুক নামাজের ইমামতি করিয়ে নামাজ শেষ করলেন সবাই চলে গেল ইয়ামান দেশ থেকে আসা কিছু লোক হয়ে বসে আছে যে কি আজকাল পরে আবাদত করে এরা যায় না এরা কি করে না যায় না আসরের নামাজ উমরি ফারুক রাজি আল্লাহ নামাজের ইমামতি করলেন নামাজ শেষ সবাই চলে যায় এরা যায় না মাগরিবেন নামাজের পরে এরা যায় না এশার সালাতের পরে ওরা যায় না এশার পরে উনি ধরলেন মা বালকুম মা হোয়াটস রং উইথ ইউ ম্যান তোমাদের কি সমস্যা জোহর আসর মাগরি বেশা প্রত্যেক সালাতের পরে সবাই যার যার কাজে চলে যায় তোমরা যে যাও না বাড়ি কই বলি আমান তো বসে থাকো কেন কি করো কই জি কি করি কি করি কি করি জি কি করি তাসবিহ করি ইবাদত করি তো তোমরা যে যাও না তোমাদের খাবার দেয় কে খাবারের ব্যবস্থা হয় থেকে তারা বললো আমাদের জিকির দেখে আমাদের বুজুর্গি দেখে আশেপাশের লোকেরা পাতিল ভরে খাবার নিয়ে আসে ওই খাবার আমরা খাই না আলমো চাওয়া কিলু না আলাল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াকুল করে এখানে বসে থাকি উমরে ফারুক বলেন সব বনাশ তোমরা যদি মোতাবা কিলু না আল্লাহ হও তাহলে কেমন হবে তোমরা তো মোতাবা কিলু না আল্লাহ নাও তোমরা হচ্ছে আলমো চাওয়া কিলু বা আলাবা আল্লাহর উপর তাওয়াকুলকারী নয় তোমরা যারা পাতিলের মধ্যে করে খাবার নিয়ে আসে তাদের উপর তাওয়াকুল করে বসে আছো ঠিক না তোমাদের জিকিরও চলে আবার মাথায় টেনশনও চলে পাতিল কি ছোট আসবে না বড় আসবে খাবারে আমার ভাগেরটা থাকবে কি থাকবে না টেনশন আছে না নাই কারণ অন্যের উপর নির্ভরশীল

এটাতে না ওটের আপনি করবেন জন্য আমার একটা ছেলে সন্তান দেয় কি দেয় কথা বুঝে নাই কি দেয় ছেলে সন্তান দেয় তো হুজুর অনেক দোয়া করে দিচ্ছে বড় হুজুর আল্লাহ তুমি ছেলে সন্তান দিও তো ছেলে সন্তান হয় নাই তারপরে বছর আবার হাজির হুজুর একটু দোয়া করেন

পাখিগুলোর মতো যদি সকালবেলা তাও করে বের হয়ে যাও প্রতিটা পাখি আপনাদের গাজীপুর এলাকায় পাখির বাসা আছে নাকি কি পাখি আছে বাবুই পাখি হ্যাঁ কি পাখি সব আছে তো এই পাখিগুলো এই গাজীপুরের বিভিন্ন গাছপালার উপরে যে নীড় বানিয়েছে বাসা দেখবেন সকালবেলায় এই পাখিগুলো আল্লাহর উপর তাও করে বের হয়ে যায় এই পাখিগুলো জানে কোন জায়গায় ও রিজিক আছে এই পাখিগুলোর রিজিকের ব্যবস্থা করলো কে সারাদিন শেষে পাখিগুলো আবার ওদর পূর্তি করে পাখিগুলো নিড়ে ফিরিয়ে দেয় কে জানে না কোথায় খাবার আছে আমাদের ফ্রিজ আছে ফ্রিজ ডিপ ফ্রিজ

আল্লাহর জমিন যে আবাদ করবা কৃষি কাজ করবা ব্যবসা করবা বাণিজ্য করবা চাকরি করবা আবার নামাজের সময় ঘরে আসবা এর মাধ্যমে তোমার ঘরে যে হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবে এটার নাম হলো তাওয়াক্কুল পড়েন সুবহানাল্লাহ গোটা জমিনটা আমাদের গোটা জমিন আমাদের জন্য আল্লাহ দিয়েছেন যেখানে যাবেন রিজিকের ব্যবস্থা আছে না নাই আপনাদেরকে শুনাইছি না যে বাংলাদেশের পাহাড়ে কি চাষ হয় ওখানে জুম রেখেছে আল্লাহ মালয়েশিয়ার ক্যামেরন হাইল্যান্ডে আল্লাহ ফলের বাগান ফুলের বাগান রেখেছে আবার আপনি সাগরের মধ্যে নামলে রিজিক আছে না নাই কি আছে মা সুবহানাল্লাহ কেন না ولقد كرمنا بني ادم ف...